হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা শ্রীমঙ্গল বিজিবি ক্যাম্পে ঢুকলাম। একটা খুব সুন্দর পরিবেশ, জায়গা খুব সুন্দর, গাছপালা, অনেক টুরিস্টরা আসে এখানে। ঠিক আছে, দেখতে পারছেন দুই দুইটা আপুর সঙ্গে দেখা হলো। আছে আপু, আসসালামু আলাইকুম। রাজবাড়ি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মামা।
রাজবাড়ি থেকে আসছি, রাজবাড়ি ফরিদপুর।
হ্যাঁ, কি বলে?
লাইভ হচ্ছে, অনেক সুন্দর লাগলো কথা বলে, আসলে ভালো লাগতেছে। আপনাদের কিন্তু ভিডিও হচ্ছে, ঠিক আছে?
না মামা, আমাদেরকে ভিডিও করবেন না।
ঠিক আছে না, এভরিথিং কোনো প্রবলেম নাই। এটা ফেসবুক ফ্রেন্ড আছে শেখ মোহাম্মদ রাজু, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওই জায়গা ওই
আপনারা দেখলেন এক আপুর সঙ্গে কথা বললাম শ্রীমঙ্গলের, আসলে খুব ভালো লাগলো। কি বলবো, অনেক অনেক সুন্দর।
খ্রিস্টান
হ্যাঁ, খ্রিস্টান ছিল, অনেক সুন্দর এদের কথাবার্তা, চলাফেরা আসলে ভালো লাগছে। তা আমরা আছি এখন শ্রীমঙ্গল, যাকে বলে আসলে
বৌদ্ধভূমি, বৌদ্ধ বৌদ্ধভূমি।
বৌদ্ধভূমি না, হ্যাঁ একাত্তর। কিন্তু এই ছেলে এখানে একা একা দাঁড়িয়ে কি করে দেখেন তো, সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন যে ও কেন একা একা দাঁড়িয়ে কি বলে।
পেশাব করে পেশাব করে পুলিশ করে দেন।
আছে সব মাদ্রাসার শিক্ষকরা আছে, ফুল তুলে ছবি তুলতেছে। তা যাই হোক, মনে হয় খুব মিস করতেছে। জানি না আমাদের পাশ ছাড়তেছে কিনা, নাকি আমরাই তাদের কাছে কাছে আছি, শিওর বলতে পারবো না। ছোট্ট একটা নদীর মতো দেখা যায়, সেটা নদী হতে পারে না, কিন্তু ব্রিজ আছে।
তোমার আম্মা তো টেনশনে মরি কখন যে লাস্ট আমাকে
আশিক একটু তাকাও না প্লিজ, স্মাইল প্লিজ। আসলে ভালো লাগতেছে। আমার ক্যামেরার মধ্যে মনে হয় আবার আসতে যাচ্ছে নাকি বলতে পারবো না, কিন্তু ঘোরাঘুরি করতেছে।
মেয়েটা তো খুব ভালো লাগতেছে, যেটাতে কল কথা বললেন
কোনটা? আসো কথা বলবা,
তুমি
নাম্বার চা দিই আমি।
যদি তোমার
এই যে আমার ভিডিও চলতেছে।
না যদি কিছু কয়
আরে না, তাহলে হাই কিছু বলে যাবো না।
না থাক,
মধ্যভূমিতে খুব ভালো লাগলো।
যদি ভাই আমাকে এলাকা হইতো না, আমি নাম্বার নিয়ে যেতাম আমি।
আরে সি, আমি সব জায়গায় নিজের মতো করে চলি। আসলে কিছু বলা যাবে না, যেহেতু ভিডিও চলতেছে।
বাড়ি বউ দেখবে না।
না না, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমি সিলেট শহরে আছি, শ্রীমঙ্গল, মৌলভীবাজার।
আসলে কি বলবো, আমার দুইটা ফেসবুক আইডি, একটা হচ্ছে আর এস রাজু, প্রথমটা হচ্ছে শেখ মোহাম্মদ রাজু। দেখতে পারছেন এরা বসে আছে দুজন, খুব সুন্দর লাগতেছে। মোটামুটি দেখার মতো কিছু দোকান আছে, ভাল লাগলো। সবাই এখানে বসে আছে। কি বলবো, দেখা যাক, ক্যামেরাটা ঘুরে দিই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।